ছোট বোনের শ্বশুর বাড়ি। অনেক বছর ধরে যাব যাব করেও যাওয়া হয়নি। আসলে অপেক্ষা করছিলাম পদ্মা সেতুর জন্য। শেষ পর্যন্ত যাওয়া হলো গত দুই এপ্রিল। আমরা উত্তরার বাসা থেকে রওনা করলাম সকাল আটটা বিশ মিনিটে। গাড়িতে আমার পরিবার, সঙ্গে মা। যাচ্ছি শরীয়তপুর সদর উপজেলার বুড়িরহাটের মুন্সিবাড়ি, আমার ছোট বোনের শ্বশুর বাড়ি। রাস্তাঘাটে লোকজন তেমন নেই, চারপাশে মুগ্ধ করার মতো পরিবেশ। আমরা যাচ্ছি আর গল্প করছি, ইচ্ছে হলে ছবি তুলছি, ভিডিও করছি। এগারোটা দশে আমরা মুন্সিবাড়ি ঘেটে পৌঁছে গেলাম। মস্ত বড় ঘেট পার হয়ে আমাদের গাড়ি বাড়ির ভেতর চলে গেল। রাস্তায় দাঁড়িয়েছিল আমার ছোট বোনের জামাই রাজু, ভাগ্নে মাহিদ, আরও কেউ কেউ। বাড়ির গেট খুললেই চোখে পড়ল কাঠের একটা পুরনো দোতলা কাছারি ঘর। পাকিস্তানি আমলে আমার বোনের দাদা শ্বশুর ছিলেন এখানকার চেয়ারম্যান। তখন চেয়ারম্যানকে বলা হতো প্রেসিডেন্ট। তিনি এই ঘরে বসে কাজকর্ম করতেন, বিচার সালিশ করতেন। ভারতের আলিগড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন তিনি। কাচারি ঘরের দুই পাশ দিয়ে দুটি রাস্তা চলে গেছে বাড়ির ভেতর। আমরা বাঁদিকের রাস্তা দিয়ে ঢুকলাম। ভেতরে কাঠের গেট পেরোলেই পুরনো সব ঘর। বাড়িটিতে বড় বড় প্রায় দশটি এরকম ঘর আছে। একটা ঘরের ভেতর অনেকগুলো কক্ষ। আমরা ভেতরে চলে গেলাম। আমাদের জন্য ফুল ও মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে বাড়ির সবাই। একে একে আমাদের ফুল দিয়ে বরণ করা হলো, মিষ্টিমুখ করানো হলো সবাইকে। আমরা সবার সঙ্গে কুশল বিনিময় করলাম। তারপর নানা রকম মিষ্টি, পায়েস, ফলমূল দিয়ে নাস্তার আয়োজন। গাছ থেকে ডাব পাড়া হলো। জম্পেশ নাস্তার পর আমরা বেরিয়ে পড়লাম বাড়িটা একটু ঘুরে দেখার জন্য। বাড়ির দুই পাশে দুটো পুকুর, ঘাট বাঁধানো। পুকুরের পাশে বারবিকিউ করার জায়গা। জানলাম পুকুর ঘাটে বিকেলবেলা বসে সবাই গল্প করে। আমার ছেলেমেয়েরা তো গিয়েই পুকুরে নেমে গেল। আমি আর বাধা দিলাম না। এ বাড়িটা মূলত আমার বোনের চার দাদা শ্বশুরের। তারা কেউ দেশে থাকেন, কেউ বিদেশে। তাদের ছেলেপুলেরা আছেন, তারা অনেকে দেশের বাইরে থাকেন, বেশিরভাগই থাকেন ঢাকায়। শত ব্যস্ততার মধ্যেও নানা উপলক্ষে বাড়িতে গিয়ে সময় কাটান তারা। আমার ছোট বোনের ভাসুর সফি ভাই আর চাচা শ্বশুর আবু চাচা দুজনে মিলে এ বাড়ির সব কিছু দেখভাল করেন। এ বাড়িতে আমরা যাই দেখছিলাম তাতেই মুগ্ধ হচ্ছিলাম।
আমার বোনের ভাসুর বাজারে গিয়ে প্রতিদিন নানা রকম মাছ, সবজি, ফলমূল আর বাচ্চাদের খাবার কিনে আনছিলেন। আর তাদের পুকুরের মাছ তো ছিলই। আমরা যাওয়ার পর ঢাকা থেকে আমার বোনের চাচা শাশুড়ি, ওনার বোন, আরও দুজন চাচাতো ভাই আমাদের সঙ্গে যুক্ত হন। বাড়িতে আগে থেকে আত্মীয় স্বজন ছিল, সব মিলিয়ে তিরিশ পঁয়ত্রিশ জন প্রতি বেলায় একসঙ্গে খাবার খেয়েছি। এই বাড়ির নিয়মই হচ্ছে এক ঘরে মেহমান এলে পাশের চাচিরাও তখন একসঙ্গে হয়ে যান, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেন। পরদিন সকালে ঘুম থেকে উঠেই আমি, আমার স্বামী, বোনের ছেলে মেয়ে চলে গেলাম একটা ইজি বাইক ভাড়া করে এলাকাটা ঘুরে দেখতে। অটোওয়ালা আমাদের নিয়ে গেল একটা বড় দিঘির পাশে। সেখানে বিভিন্ন খাবারের দোকান। সেখানে নেমে আমরা অনেক ছবি তুললাম। সবুজে ঘেরা চারদিকটা ভালো লাগছিল। ওখান থেকে ফিরে এসে দেখি দুটি খাসি জবাই করার জন্য প্রস্তুত করা হচ্ছে। দুপুরের মধ্যে এলেন আরও আত্মীয় স্বজন। রাতের খাবার খেলাম প্রায় একশো জন। সেদিন সন্ধ্যায় আমাদের দাওয়াত ছিল বাবু চাচার বাড়িতে। সেখানে গিয়ে দেখি তার অনেক বন্ধুবান্ধব এসেছেন। তিনি বারবিকিউর আয়োজন করলেন। বাচ্চারা খুব হৈহুল্লোড় করল। এই বাড়ির চারপাশে অনেক হিন্দু বসতি। সেখানে চলছিল বাসন্তীর পূজা। পুজো মণ্ডপের গান বাজনার শব্দ শোনা যাচ্ছিল। এখানকার মানুষের সম্প্রীতি দেখে মুগ্ধ হলাম। চারদিকে আজ যেখানে ভাঙনের সুর, সেখানে শরীয়তপুরের বুড়িরহাটের এই মুন্সিবাড়ির সদস্যরা তাদের একতা দিয়ে পারিবারিক ঐতিহ্য ধরে রেখেছেন, যা দেখে আমি অনেক কিছু শিখলাম।